আমার ঈমান বিক্রি করতে আমি রাজি না। করি নাই ষোলো বছর আমার কণ্ঠকে কেউ কেড়ে নিতে পারে নাই। কোন এম্বার্গো দি মঞ্চে স্লিপ দি দাওয়াত করে আমার কথা বন্ধ করতে পারে নাই। কথা বলতে পারেনি, শুরু করেছি, বাধা দিয়েছে, বন্ধ করেছে, চলে গেছি, গ্রেপ্তার করছে, জেলখানে গেছি। আমার গাড়ি, আমার ড্রাইভার, তারাও জেল খাটছে। আমার গাড়িও অপরাধী, রাজাকার। সমস্যা কি বন্ধুরা আমার? জমিন আল্লাহর, মাথা নত হবে আল্লাহর কাছে। সিজদা দিয়ে নামাজে কি সুবহান রাব্বিয়াল আলা বলেন কেন? ওই কথা বলার পরে যারা বাতিলের সঙ্গে হাত মিলায় ওদের কথা সব মিশে কথা হয়, কোনো মূল্য নেই। আমার ভাইয়েরা, যাক কথা লম্বা হয়ে যায় অনেক। ও বাবা রে বাবা, আল্লাহ, অনেক রাত হয়ে গেছে। মেয়েটি বলে খলিফারে আদালতে প্রমাণ। ওমর বলে না, আদালতে বুঝি না, আমি খাপ থেকে তরবারি বের করেছি, তরবারি হক আদায় হবে, নইলে খাপে ঢুকে যাবে। এখন প্রমাণ চাই, এখন চাই, এখনই চাই। মেয়েটি বলে খলিফা তাহলে একটু শোনো, দু মিনিট আগে দুটো কথা শোনো, তারপরে প্রমাণটা নাও, কি কথা শুনবো। ওমর আফ্রিকার ময়দানে সেনাবাহিনীর যুব সেনাবাহিনীর প্রধান বানায় কারে পাঠাইছো? আব্দুল্লাহ বিন সাদ। ওর পরিচয় ভালো জানো কিনা? হ্যাঁ জানি। নবীর সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাসের সুযোগ্য সন্তান হযরতে আব্দুল্লাহ। মেয়েটি বলে খলিফা আর কোনো পরিচয় কি জানা আছে তোমার? না। শোনো পরিচয়, যেদিন তুমি যুবকটাকে ডাক দিয়ে দায়িত্ব দিয়ে পাঠিয়ে দাও, ওই দিন যুবকটা বিয়ের পিঁড়িতে বসা ছিল সেজে, আর আমি তরুণী কন্যা, আমি বাসর ঘরে বসা। আমার সঙ্গে যুবকের তিল কবুল পড়া হলো। যখন কবুল পড়া শেষ, এই মুহূর্তে তোমার পক্ষ থেকে একজন এসে তার কানে কানে বলে গেল, আব্দুল্লাহ মদিনার খলিফা ডাক দিয়েছে, এখনই ডাক দিয়েছে, জরুরি এলান। সঙ্গে সঙ্গে যুবক দাঁড়ায় সালাম জানায় বলল, আমি মদিনায় ফিরে গেলাম, খলিফা ডাক দিয়েছে। জনগণ বাধা দেয়, কেমন কথা, খলিফা ডাকছে, এখন চলে যাবা বিয়ের মজলিস থেকে। কেবল কবুল হলো, বিবির সঙ্গে পরিচয় হবে, বাসরে যাবে। কেমন হলো? কয়ে জানি বুঝি না, সব কথা বুঝি না, খলিফা ডাক দিয়েছে, তার ডাক না শুনে আমি আসতে পারবো না, আগে যাবো খলিফার ডাকে, তারপরে আসবো বাসর ঘরে। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে যুবক চলে যায়। মেয়েটি বলে, খলিফা রে, আমার বাসার ঘর থেকে আমার স্বামীকে ছিনাই নিল, তাও গেল। এরপরে আমি সেজে গুজে বসে আছি বাসর ঘরে, স্বামী আসবে, দেরি হচ্ছে দেরি হচ্ছে বলে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করি।
বিয়ের বাসর ঘরে কোরআন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ। আমাদের দেশে কি হয় বাবা, গান সেজে কেন এলো না, কিছু ভালো লাগে না, ও তো চলে না এখন ব্যান্ড ডিজে চাক্কুম চিক্কুম চাচারি কম কম, কি ঠিক না? লম্বা রাত, বেশি কথা বলা যাবে না। ও বান্ধবী, মেয়েটি বলে খলিফারি, আমি কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ আমার ঘরের সামনে ঘোড়ার পিঠে চড়ে একজন সেনাপতি হাজির। সেনাপতির পোশাক পরা, যুদ্ধের হেলমেট পরা, সেই বিয়ের পাগড়ি আর নাই, এখন যুদ্ধের হেলমেট পরা, শিরস্থান পরা, যুদ্ধের পোশাক পরা, তীর ধনুক তরবারি সব নিয়ে ঘোড়ার পিঠে। কিরে আমাকে সালাম জানায়, সালাম দিয়ে বলে, বিবি আমি আব্দুল্লাহ ইবনে সাদ। আচ্ছা, সালাম দিয়ে বলে, বিবিরি, আমার ভাইরা বন্ধুরা, বিবিরি আমাকে বিদায় করে দাও, আমি যুদ্ধের মাঠে চলে যাই। বিবি বলে, তা কেন, ঘরে ভিতরে এসে তারপর কথা হবে। বলে, ঘরে ভিতরে যাইতে পারবো না, কোরআন অমান্য হবে, কোরআন অনুমতি দেয় না। কেমন কথা কও, আমি তো কোরআন জানি। ও বিবিরি, কোরআন বলে সূরা তাওবার ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদ আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। ও বিবিরি, জিহাদের ডাক দিলে পরে যুদ্ধের ময়দান চলে যেতে হয়, দুনিয়ার কোনো মায়া চলবে না। আর আদিতুম বিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ কয় দুনিয়াকে পছন্দ করো, ভালোবাসো, মায়া করো, কোনো দাম নাই। যুদ্ধের মাঠে যে ইল্লা তানফিরুকুম ইউআযযিবকুম আযাবান আলিমা, জিহাদের ডাকে সাড়া দিয়ে যাবে না, তোমার জন্য জাহান্নামের কঠিন শাস্তি রেডি হয়ে গেছে। আ বিবিরি, জিহাদের ময়দান সেনাপতির দায়িত্ব সরকার দিয়েছে, খলিফা দিয়েছে, এখন আর বাসার ঘরে ঢুকতে পারবো না, পারবো না, বিদায় দাও। একটু অসৎ নয়নে দেখে নেই, হাসরের মাঠে চিনতে পারে যদি, তুমি তো শহীদ হয়ে যেতে পারো। বলে বিবি কথা দিলাম, চিনতে হবে না। নবী বলেছেন আমি যদি শহীদ হয়ে যাই তুমি মুমিনা স্ত্রী হও, আল্লাহ নিজে হাতে পরিচয় করে জান্নাতে বাসর ঘরে বসাই দেবে, আমাকে আর বাধা দিও না, আমি চলে গেলাম। আল্লাহু আকবার। চিন্তা করেন, আফ্রিকা বিজয়ের জন্য চলে গেল যুবক, বাসর ঘরে বিবিকে ফেলে সালাম দিয়ে ঘরের দরজা লক করে নাই, ভিতরে ঢুকে নাই।
এই তরুণ যুবকদের নবীর সাহাবী নবীর জামানায়ও হানজালা বাসর ঘর থেকে ছুটি আসে, ঠিক না ঠিক? সাত সাল বিয়ের শয্যা ফেলে ছুটি আসে, বিয়ে নয়, আগে আমার নবীর দুশ্মনদের মোকাবেলা। মিকদাদ বিন আসওয়াদ বদর যুদ্ধের দিন বিয়ের ঘরে বাসরের দরজার এক পায়ে রেখে চলে আসে, বদর যুদ্ধের দামামা বেঁধে চলে আসে। সাহাবীদের ইতিহাস, সেই জীবন ইতিহাস। আজ আমরা সে জিহাদ ভুলে গিয়েছি, আমরা ইসলাম ভুলে গিয়েছি, ইসলাম প্রতিষ্ঠা কাজ ভুলে গিয়েছি। জিহাদের ময়দানে যাবে না, সে জান্নাতের ঘিরানো পাবে না, ঠিক না বে ঠিক? দামামা বেজে উঠেছে, মোদি দিদি খেলা শুরু করেছে, বিভিন্ন পায়তারা শুরু হয়েছে। আমরা বলেছি দাঁত ভাঙা জবাব দেবে বাংলার মুসলমানেরা, ঠিক না বে ঠিক? সব চক্রান্ত রুখে দিতে হবে। বাংলার সেনাবাহিনী সামনে দাঁড়াবে, সতেরো কোটি মুসলমান যার যা আছে তাই নিয়ে দাঁড়িয়ে যাবো। আমরা বলছি মোদি রে মমতা, আমার বর্ডারে হাত দিয়ে দেখ, এক ইঞ্চি জায়গা দিতে পারবি না। ওদের জবাব দিতে তৈরি আছেন না নাই? দু হাত তুলে দেখাইতে কারা কারা আছেন?
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
রাজি আছেন তো? দেখি দু হাত তুলতেন সবাই, ঠান্ডা লাগবে না, হাত তোলেন, দু হাত তোলেন, আল্লাহকে দেখেন না। আল্লাহকে আমার ইসলাম বিজয়ের জন্য জিহাদের ময়দানে যাইতে তারা দু হাত তুলে শপথ নিতে পারে, এদুল্লাহ ফাওকা আইদিহিম, আমি আল্লাহ আমার বরকতের হাত ওই হাতে লাগাই দিই। জোরে কান আল্লাহু আকবার। সূরা ফাতার আয়াত। অতএব আজকে যারা হাত তুলছেন, আল্লাহর ক্যামেরায় দেখা হোক, ফেরেশতার ক্যামেরায় উঠে যাক, এই হাতগুলো বাংলার জমিনে আল্লাহর কোরআনকে সংসদে নিতে চায়, বাতিলের দাঁত ভাঙা জবাব দিতে চায়, ঠিক না ঠিক? জবান খুলে ভাই লিল্লাহি তাকবীর।